জীবন মরণ সেই রঙে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে। আমার হুজুর আপনি বললেন আজান শুনলে আমরা চলে যাব মসজিদে, মহিলারা ঘরে কেন? আমার ভাইয়েরা, আমার নবীর যুগে আর নামাজ ফরজ, পুরুষের জন্য যেভাবে ফরজ মহিলাদের জন্যও নামাজ। নামাজ শুধু মরদ চললে না মাই পারলেও। মা বোনরা ভালো করে শুনুন, নামাজ সবার জন্য ফরজ। এই ফরজ করছেন আল্লাহ। এই জন্যে আমার মাহবুব নবীর যুগে পুরুষের পাশাপাশি মহিলারাও মসজিদে গিয়ে বা জামাত নামাজ আদায় করতেন। পুরুষের পাশাপাশি মহিলারাও মসজিদে গিয়ে বা জামাত নামাজ আদায় করতেন। সিদ্দিক আকবর যুগেও সে সিস্টেম ছিল, পুরুষের পাশাপাশি মহিলারাও মসজিদে গিয়ে নামাজ পড়তেন জামাত সহকারে। কিন্তু যে রসুলের যুগে পুরুষের পাশাপাশি মহিলারাও মসজিদে গিয়ে নামাজ পড়তেন, আমার ভাইয়েরা, যে সিদ্দিক আকবরের যুগে পুরুষের পাশাপাশি মহিলারাও মসজিদে গিয়ে নামাজ পড়তেন, সেই যুগেও নামাজের কাতার কেমন ছিল? পুরুষের বালেক প্রাপ্ত বয়স্ক পুরুষের নামাজের কাতার ছিল সামনে, তাদের পিছনে থাকতো ওই সমস্ত ছোট বাচ্চাদের কাতার। আমার নবী বলছেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাত ইযা বালাগু সাবআ সিনিন। উম্মত, তোমাদের ছেলেদের বয়স যখন সাত বছর হয় তাদেরকে তোমরা নামাজের নির্দেশ দাও। আমার রাসূল বলেন, উম্মত, তোমাদের বয়স যখন সাত বছর, তোমাদের ছেলের বয়স যখন সাত বছর হয় তাদেরকে কিসের নির্দেশ দাও? আমার ভাইরা, এখানে অনেক অনেক মা বাবা আছেন, কসম করে বলেন, সাত বছর থেকে আপনি আপনার ছেলেকে নামাজের নির্দেশ দিয়েছেন? এই ব্যাপার যায় নিজে নগরী বড় বড় মৃত্যু শেষ খালাস, নিয়ামত আড়াই ফেলা হচ্ছে। আমার ভাইয়েরা, সাত বছর, আমার নবী বলেন, ছেলের বয়স যখন সাত বছর হয় তাদেরকে নামাজের নির্দেশ দাও। আর যখন দশ বছর হয় দেখতেছো নামাজ পড়ে না, উম্মত রে, প্রয়োজনে তাকে বেত মেরে মেরে নামাজ পড়া।
আমি আল্লাহর কসম করে বলবো, নবীর এই নির্দেশটা যদি আমরা পালন করতাম, আমরা আমাদের ছেলেদেরকে সাত বছর থেকে নামাজের যদি নির্দেশ দিতাম, কিরু তোমারা কি হতে লাগবে? আজ তোমারা বেকুন আয় এরকম ওয়াজ করে দিতেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ। আপনাদের মনোযোগ আছে? বলতে চেয়েছিলাম বাবা, ওই যে বালেক পুরুষের নামাজের কাতারের পিছনে থাকতো ওই সাত বছর, সাত আট নয় দশ এগারো বারো, এইভাবে অপ্রাপ্ত বয়স্ক ছেলেদের নামাজের কাতার। আগে থাকতো প্রাপ্ত বয়স্ক বালেক পুরুষের নামাজের কাতার, তাদের পিছনে কাতার থাকতো ছোট বাচ্চা। ওই যে রসুল বলছেন যে তোমরা তোমাদের ছেলেদেরকে নামাজের নির্দেশ দাও যখন তাদের বয়স সাত বছর হয়। তাহলে এই ছেলেদের নামাজের কাতার থাকতো কোথায়? এখনো মসজিদের মধ্যে অনেক মানুষ দেখা যায় নিজের ছোট বাচ্চা নিয়ে মসজিদে কাতারে গেলেন, ওনাকে পাশে দাঁড়ালেন, নামাজ মকরুহ হবে। হুজুর কেবলা এই মসলা অনেকবার বলছেন, আমিও বলছি। তারপর আপনার ছোট বাচ্চা, এত ছোট বাচ্চাকে নেবেন কেন? সাত বছর নবীর নির্দেশ, যখন সাত বছর হয় তখন তোমরা ছেলেদেরকে নামাজের নির্দেশ দাও। সাত বছরের একদিন আগেও কেন নিবেন আপনি? সাত বছরের ছেলেকে নিয়ে যাবেন মসজিদে, তবে এরা দাঁড়াবে কোথায়? পিছনে। এগুলো মনে রাখবেন। অনেকেই তো পিছনে নিতে বলে, এই মন ছোট করে, আর পরে এটা কি নিতে কই তোমার আবেগ দিয়ে হাম চলতো না, এটা কানুন চলে বুঝে মোস্তাফার। ছোট বাচ্চাদের নামাজের কাতার পিছনে, সেই ছোট বাচ্চাদের নামাজের কাতারের পিছনেই থাকতো মহিলাদের নামাজের কাতার। শুধু মসজিদে না, ঈদের দিন ঈদগাহের মধ্যে পুরুষের পাশাপাশি মহিলারাও ঈদের দিন ঈদগাহের মধ্যে যেতেন, এক জমাতে নামাজ পড়তেন না বাবা, মনোযোগ। কিন্তু বন্ধুরা আমার, জামাত সুন্নতে মুআক্কাদা, ফরজ নামাজ, নামাজ কি?
নামাজ ফরজ বলুন না, নামাজ কি? ফরজ নামাজ। কোন নামাজ? আর মুখে মুখে অরাল দেওয়া না। কোন নামাজ? ফরজ নামাজ। জামাত পড়া সুন্নতে মুআক্কাদা। নামাজ ফরজ, ওই ফরজ নামাজটা জামাত সহকারে পড়া সুন্নতে মুআক্কাদা। কথা আমি বুঝেন নয়, তোমার মাথা নগল লাগবে। জামাত সুন্নতে মুআক্কাদা, জামাত সুন্নতে মুআক্কাদা। আমাদের হানাফি মাযহাব মোতাবেক জামাত সুন্নতে মুআক্কাদা। বন্ধুরা আমার, এই সিস্টেম অনুযায়ী আমার নবীর যুগে পুরুষের পাশাপাশি মহিলারাও বা জামাত নামাজ আদায় করতেন। সিদ্দিক আকবর যুগেও এই সিস্টেম ছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকালের পরে খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগ যখন আসলো, ফারুক আযম প্রথম প্রথমে এই যে নারী পুরুষ আল্লাহর ঘর মসজিদের দিকে যাচ্ছে, উনি দূরে বসে পাহারা দেওয়া আরম্ভ করলো। এখন তো পাহারাদার নাই, যারাই পাহারাদার তারাই সুরত তাঁতিদার। ফারুক আজম নিজের ছেলে সন্তানের মতো পাহারা দিলেন। কি পাহারা? এই যে মানুষ মসজিদে যাচ্ছে, পুরুষও যাচ্ছে, মহিলারাও যাচ্ছে, কোন পুরুষ কোন মহিলার দিকে দেখছে কিনা, কোন মেয়ে পুরুষের দিকে দেখছে কিনা, ফারুক আজম দূরে বসে পাহারা দিলেন। ফারুক আজম দূরে বসে, আপনারা পাহারা দেন, দূর তো নিজের ঘরের ভিতর, ঘরের ভিতর পাহারা দিও নি। পাহারাদার নাই, যারাই পাহারাদার তারাই সুরের তাঁতিদার। ফারুক আজম পাহারা দিলেন। কি পাহারা দিলেন? এই যে মসজিদে যাচ্ছে, আসলে মানুষ যখন আল্লাহর ঘরের দিকে যায়, স্বাভাবিক মানুষের অন্তরের মধ্যে আল্লাহর একটা ভয় থাকে, কিন্তু আল্লাহর ভয় মানুষের মধ্যে যে একটা নফস আছে, অনেক সময় নফস গালে ভয়, আল্লাহর কথা মানুষ ভুলে যায়। মানুষের নাম কথা না বুঝে, আর বড় দুঃখ আছে বাজি আজি। মানুষ যিনি চুরি করে, মসজিদ চুরি করে তো আছে, আল্লাহর ঘর খানা কাবা যায় চুরি করে তো আছে, যাতে চুরির খেয়াল এটা তো আল্লাহর ডর আছে না।
ঠিক তদ্রূপ মানুষের মধ্যে যখন নফস গালেব হয়, যাচ্ছে কিন্তু কোন দিকে? আল্লাহর ঘরের দিকে। আল্লাহর ঘরের দিকে গেলে মানুষের মধ্যে দুনিয়ার খেয়াল না থাকা দরকার। কিন্তু ফারুক আজম পাড়া দিলেন, নারী পুরুষ যে মসজিদে যাচ্ছে, কোন পুরুষ মহিলার দিকে দেখছে কিনা, কোন মহিলা পুরুষের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখছে কিনা। ফারুক আজমের চোখে কয়েকটা দৃশ্য ধরা পড়ল। ফারুক আজমের চোখে কয়েকটা দৃশ্য ধরা পড়লো যে, কারণ নফস তো আছে মানুষের, মানুষের নফস আছে না? মানুষের তো নফস আছে। তখন কি করা হলো? ফারুক আজম ইসলামী পার্লামেন্টের মধ্যে মজলিসে শুরা, বড় বড় সাহাবায়ে কেরাম যাদের পরামর্শ নিয়ে মুসলিম বিশ্ব পরিচালনা করেন, এটাকে মজলিসে শুরা বলা হয়। সেই মজলিসে শুরার মধ্যে আলোচনা হচ্ছে। ফারুক আজম বলছেন, নবীর সাহাবায়ে কেরাম, আপনাদের আপনারা একটু কান পেতে শুনুন, এই যে নারী পুরুষ মসজিদে যাচ্ছে, আমি পাহারা দিলাম, আমার চোখের মধ্যে ভিন্ন দৃষ্টি ধরা পড়লো, ভিন্ন চিত্র ধরা পড়লো। কিছু কিছু পুরুষ মেয়েদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখতেছে, কিছু কিছু মেয়েও পুরুষের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখতেছে। এই সিস্টেম, এটা বলার সাথে কয়েকজন বললো, হুজুর আমিও দেখছি, আর যে বললো হুজুর আমিও দেখছি। তো ফারুক আজম বললেন, এটা তো বিপদ সংকেত। এটা কোন সংকেত? এটা বিপদ সংকেত। কয় নম্বর সিগন্যাল?
দশ নম্বর।
একশো নম্বর কি দশ নম্বর সিগন্যাল? এটা মহা বিপদ সংকেত। হুজুর মহা বিপদ সংকেত কি? ফারুক আজম দূরদর্শিতা, ফারুক আজমের দূরদর্শিতা, আর তো দূরদর্শিতা নাই, ফারুক আজমের দূরদর্শিতা। বলে এই সিস্টেম যদি চালু থাকে, আগামীতে নারী পুরুষ যদি আল্লাহর ঘরে যাচ্ছেন, যাওয়ার সময় পুরুষ মহিলার দিকে, কিছু মেয়ে পুরুষের দিকে এইভাবে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখে, দিন দিন বাড়তে থাকবে। এক সময় আল্লাহর ঘর মসজিদ মসজিদ থাকবে না, নারী পুরুষের ব্যভিচারের আড্ডায় পরিণত হবে। দেখেন ফারুক আজমের দূরদর্শিতা, এক সময় মসজিদ মসজিদ থাকবে না, নারী পুরুষের ব্যভিচারের একটা কি হবে, ব্যভিচার আড্ডায় পরিণত হবে। সবাই একমত হলো। একমত হয়ে ফারুক আজম বলছেন, কি করা যায়? বলে এই বিপদ থেকে যদি আল্লাহর ঘরকে রক্ষা করতে হয়, মুসলিম বিশ্বকে রক্ষা করতে হয়, তাহলে আজ থেকে মহিলাদেরকে মসজিদে আসা নিষেধ করতে হবে।
ইসলামী পার্লামেন্টের মধ্যে বিল পাশ হয়ে গেল। কি পাশ হয়ে গেল? বিল পাশ হয়ে গেল। আজ থেকে পুরুষরাই মসজিদের মধ্যে আসবে, কোন মহিলা মসজিদের মধ্যে আসতে পারবে না। মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়বে। সুবহানাল্লাহ। এই আইন মানতে হবে কি না? কেন? আল্লাহর নবীর নির্দেশ, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাইর রাশিদিন। আমি নবীর সুন্নাত তোমাদেরকে মানতেই হবে, তার পাশাপাশি খোলাফায়ে রাশিদিনের সুন্নাতগুলো তোমাদেরকে মানতে হবে। সুবহানাল্লাহ।